দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসছে, আর ভোট আসার যখন সময়ে যত এগোচ্ছে ততই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবাচ্ছে তার দলেরই কোন্দল কাটা। যদিও বছরের পর বছর ধরে কোন্দল কাটা রয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন নানান জায়গায় গিয়ে, যে কোনো জায়গাতে তিনি যাচ্ছেন সেখানে গিয়ে সেটা প্রশাসনিক বৈঠক হোক বা দলীয় বৈঠক, তিনি কোন্দল নিয়ে সরব হচ্ছেন। কিন্তু তার সরব হওয়াই সার। তারপরেও দেখা যাচ্ছে যে কোন্দল রয়েই যাচ্ছে তৃণমূল কংগ্রেসের, সে উত্তর থেকে দক্ষিণ সব জায়গায়। বিরোধীরা বলছে তৃণমূল কংগ্রেসকে মারার জন্য বিরোধীদের দরকার পড়বে না, তা কিনা একেবারে দলের ভেতর থেকেই যারা রয়েছেন একে অন্যের সঙ্গে লড়ালড়ি করবেন আর লড়াই করে তৃণমূল কংগ্রেস মরবে, এমনটা কিন্তু বিরোধীরা বলছে। সে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন? ছাব্বিশ বিধানসভার ভোটের আগে তিনি কি ভাবছেন যে এই কোন্দল যদি না থামানো যায় তাহলে তার ভবিষ্যৎ খুব খারাপ রয়েছে তৃণমূল কংগ্রেসের? তিনি হয়তো বালির বাদ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সে ঘুরে বালি, কারণ তৃণমূল কংগ্রেসের অন্তরে এত কোন্দল কাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে, সেই কাটা কিন্তু একেবারে বিঁধতে শুরু করেছে এবং নির্বাচনের আগে যেন আরো বড় হয়ে ফাটল আকারে দেখা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের এই কোন্দল কাটা। গতকাল আপনাদের দেখিয়েছিলাম উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতে কোন্দল কাটা কিভাবে একেবারে থাবা মেরে বসেছে তৃণমূল কংগ্রেসের অন্দরে। আর এবার আপনাদের দেখাবো একেবারে সন্দেশখালিতে, সেখানে তৃণমূল কংগ্রেসের কোন্দল কি মাত্রায় পৌঁছেছে, যেখানে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই সরব হচ্ছেন অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। এবার দেখুন সেই ছবি, যে সন্দেশখালিতে পঞ্চায়েত প্রধান, তার বিরুদ্ধে কিনা বিরোধীদের কথা বলতে হচ্ছে না, সেই দলেরই সেই পঞ্চায়েত সদস্যরাই সরব হচ্ছেন। পঞ্চায়েত সদস্যদের বক্তব্য কি? Sandeshkhali থেকে আমাদের প্রতিনিধি অর্ণব মৈত্র আমার সঙ্গে রয়েছেন। কোন্দল কাটা তৃণমূল কংগ্রেসকে বিঁধছে, আর এখন যত ভোট এগিয়ে আসছে আরো যেন ফাটলটা চওড়া হচ্ছে। সন্দেশখালিতে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েত সদস্যরা সরব হচ্ছেন, তারা কারণটা কি বলছেন?
দেখো মীনাক্ষী, একটাই কারণ, Sandeshkhali র যে বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান, তিনি জেলে থাকলেও তার যে অনুগামীরা এখনো পর্যন্ত কিন্তু এলাকায় রয়েছে, তারা এলাকায় একের পর এক দুর্নীতি করছে, একের পর এক তৃণমূল নেতা কর্মীদের থেকে শুরু করে তারা মানুষদের হুমকি দিচ্ছে। সেই হুমকির প্রতিবাদে এবং সেই দুর্নীতির প্রতিবাদে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে কারা? এলাকার তৃণমূলের কর্মীরা, পঞ্চায়েতের সদস্যরা। সে নিয়ে কিন্তু বিক্ষোভ, সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ। এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা এবং এলাকার সাধারণ মানুষের এই বিক্ষোভ এখন একটাই দাবি, আর অবিলম্বে গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছে হাজী সিদ্দিক মোল্লা, তাকে কিন্তু গ্রেপ্তার করতে হবে, তাকে প্রধানের পদ থেকে বহিষ্কার করতে হবে। কারণ তিনি শেখ শাহজাহানের অনুগামী, তিনি এলাকায় এখনো পর্যন্ত দুর্নীতি করছে, তিনি এলাকার সাধারণ মানুষের হুমকি দিচ্ছে, তার যে অনুগামী রয়েছে তাদের গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু এই বিক্ষোভ।
তাদের বক্তব্য শোনা অর্ণব, তাদের বক্তব্য শুনি, কি বলছেন তাদের মুখ থেকে শুনি।
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের এই যে বেবুজি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজী সিদ্দিক মোল্লা দীর্ঘদিন হতে দুর্নীতিগ্রস্ত, তার বহু প্রমাণ আমরা সর্বস্তরে, প্রশাসনিক স্তরে, আমাদের পার্টি স্তরে সব জায়গায় দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সেই লোকটা গতকালও পর্যন্ত আমাদের মেম্বার যেখানে সুরক্ষিত নয়, হুমকি দেওয়া হচ্ছে, মেয়েদের ছাল চামড়া গুটিয়ে দেওয়া হবে, কটা দিন অপেক্ষা করো, এরকম অবস্থা। শুধু তাই না, বিডিও সাহেবকে হাজী সিদ্দিক মোল্লা আমাদের বেবুজি দুয়ের প্রধান, হ্যাঁ।
কে হুমকি মানে সে কে আছে? তিনি কি শেখ শাহজাহান অনুগামী?
হ্যাঁ, শেখ শাহজাহানের অনুগামী।
তিনি কে? তিনি কে? কি বলছে কি প্রধান?
সে বলতে চাইছে যে আমরা দিলীপ মল্লিকের নেতৃত্বে দুর্নীতি করব বলেই হাজী সিদ্দিক মোল্লার বিরুদ্ধে লেগেছি।
পঞ্চায়েত সদস্য
অ্যাকচুয়ালি হাজী সিদ্দিক মোল্লা আমাদের শেখ সাহেবের ভয় দেখাচ্ছে, দু চার দিনের মধ্যে বাড়ি আসবে, আমাদের ব্যবস্থা করে ছেড়ে দেবে। গ্রামের মানুষ অনেকদিন আগে থেকেই না খেয়ে আসে, ব্যবস্থা করে দেবে বলে। আসুক ফিরে, তখন মোকাবিলা হবে, এটা আমরা চাই। এই জন্য আমরা চাইছি হাজী সিদ্দিক মোল্লার অবিলম্বে গ্রেফতার করা হোক। শেখ শাহজাহানের মতো দুর্নীতিগ্রস্ত লোকের সঙ্গে থাকা মানুষ হাজী সিদ্দিক মোল্লাকে গ্রেফতার করা হোক। কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, তার প্রমাণ আমাদের কাছে আছে। আর জব কার্ড বন্ধ হয়েছে কেন? হাজী সিদ্দিক মোল্লার জন্য জব কার্ড বন্ধ হয়েছে, দু কোটি আটত্রিশ লক্ষ টাকা জব কার্ডের টাকা তুলে নিয়েছে, কাজ করতে দেয়নি, কাজ হয়নি, টাকা তুলে নিয়েছে, এত বড় দুর্নীতিগ্রস্ত।
কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন যে, এতদিন ধরে তো দুর্নীতি করেছেন, তা আজকে কেন তাদের মনে হলো যে আজকে তার বিরুদ্ধে তারা সরব হবেন?
আমি তার সঙ্গে বারো বছর আছি পঞ্চায়েতে, আমি জানি, সমস্ত প্রমাণ আমার কাছে আছে।
আজকে কেন মনে হচ্ছে অর্ণব?
এই জন্য
এত এত এতদিন ধরে দুর্নীতি করছে, আজকেও কেন মনে হয় বলে আজকে মানে বিক্ষোভ মানে দেখাচ্ছেন?
আজকে আমাদের দেয়াল থেকে গেছে, আর নড়ার জায়গা নেই। এই জন্য আমরা রুখে দাঁড়িয়েছি যে পাবলিক এত পর্যন্ত এবারে মারার জন্য, আমাদের মারার জন্য রুখে দাঁড়িয়েছে, আমাদের রেহাই নেই। আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে পাবলিক আমাদের পেটাবে, আমাদের পাবলিকই দাঁড়াবে না রুখে দাঁড়ালে।
এতদিন আপনারা বিক্ষোভ করেননি কেন? এর আগে কি আপনাদের মানে কোনো ভয় ছিল?
শেখ শাহজাহান ছিল, বিক্ষোভ দেখালে আমাদের মৃত্যুদণ্ড ছাড়ার কোনো রাস্তা ছিল না, যার জন্য আমরা আমরা রুখে দাঁড়াইনি। শেখ শাহজাহানের ভয়তে আমরা রুখে দাঁড়াতে পারিনি, পারার ক্ষমতা নেই, যার জন্য আমরা এখন শেখ শাহজাহান নেই, শেখ শাহজাহানের ভয় আর মানুষ করে না, এই জন্য আমরা রুখে দাঁড়িয়েছি। এর প্রতিকার হোক, কি ভাই প্রতিকার হোক।
একদম তুমি তুমি দেখতেই পাচ্ছ একদম সরাসরি। এর আগে যখন শেখ শাহজাহান এলাকায় ছিল তার বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূলের কর্মীরা কিন্তু বিক্ষোভ দেখাতে ভয় পেতেন।
বুঝতে পেরেছি, তারা বলছে যে এতদিন তারা ভয়ে মুখ খোলেননি, অনেক দিন ধরে নাকি দুর্নীতি চলছে, কোটি কোটি টাকার নাকি দুর্নীতি চলছে, এতদিন নাকি ভয়ে মুখ খোলেননি, আজকে হঠাৎ করে ভয় উধাও হয়ে গেল কেন সেটা বুঝতে পারলাম না।
বিক্ষোভ দেখানো একটাই দাবি, মৃত্যুদণ্ড।
এবং তারা বলছেন যে আমার কাছে সমস্ত প্রমাণ আছে, কি প্রমাণের কথাই বা তারা বলছেন সেটাও জানার থাকলো যে কি প্রমাণ তাদের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে রয়েছে যার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইছেন। তারা অভিযোগ করছেন যে ওই পঞ্চায়েত যে প্রধান তিনি দুর্নীতিগ্রস্ত এবং তার জন্য সরব হয়েছেন তারা। সুতরাং এই ছবিটা কিন্তু নির্দিষ্ট করে Sandeshkhali র নয়। ধন্যবাদ অর্ণব তোমায়। নির্দিষ্ট করে Sandeshkhali র নয়, দিকে দিকে এই ছবি। হঠাৎ করে মনে হবে কারুর কারুর যে এই পঞ্চায়েত প্রধান দুর্নীতিগ্রস্ত, এই নেতা দুর্নীতিগ্রস্ত, কিন্তু এতদিন তারা মুখে কুলুপ এঁটেছিলেন, এখন তাদের মনে হচ্ছে দুর্নীতিগ্রস্ত। এবার প্রশ্ন হচ্ছে যে যেই দুর্নীতিগ্রস্ত তারা অভিযোগটা করছেন সেই দুর্নীতির সঙ্গে কি এরাও জড়িয়েছিলেন? এখন কি কোনো ভাগাভাগির সমস্যা হয়েছে, যেটা বিরোধীরা বলছে যে ভাগাভাগির সমস্যার জন্য তৃণমূল কংগ্রেসের ভেতরে কোন্দল বাড়ছে? এটাই সব থেকে বড় প্রশ্ন যে ভাগাভাগিতে কম পড়েছে নাকি নিজেদের ভাগে, যে কারণে এখন তাদেরকে সরব হতে হচ্ছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন republic bangla রাখলো। পঞ্চায়েত সদস্য আরো একজনের বক্তব্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, শোনাবো আপনাদের।
হাজী সিদ্দিক মোল্লা আমাদেরকে জুতোর বাড়ি মারবো বলে এবং কয়েক শাসায় যে কয়েকদিনের মধ্যে কুপিয়ে ব্যবস্থা করে দেবো, কুপিয়ে দেবো। এবং আরো আমাদের যে এরএস এমজি এনার্জিএস এর যিনি ইঞ্জিনিয়ার তাকে বলেন কুড়ুল দিয়ে টুকরো টুকরো করে কুপিয়ে নদীতে ফেলবো। আর আমাদেরকে হুমকি দেয় কয়েকদিন পরে শেখ শাহজাহান আসছে, তারপরে তোদের ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো, দেখি তোরা কি করতে পারিস। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কাজ না করে। সেই জন্য আমরা এই অবরোধ করেছি যাতে হাজী সিদ্দিক মোল্লার অবিলম্বে অ্যারেস্ট করা হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।